সাহাবী থাকতে উসমান কেমনে বাদশা হয়? আপনাদের মতো দামি সাহাবী থাকা সত্ত্বে, এমনকি হযরতে আলী, উনি কুরাইশ বংশের লোক, উনি বনি হাশেম বংশের লোক, আর উসমান হলো বনু উমাইয়ার লোক। উসমানের মর্যাদা আর আলীর মর্যাদা কতটুকু ব্যবধান! উসমান কেমনে বাদশা হয় তা আমার তো বুঝে আসে না। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, উনি নবীজির জামাতা, উনি ডাক দিয়া কয়, "এই আব্দুল্লাহ ইবনে সাবা, তোর কথা থেকে আমি ইয়াহুদিদের কথার ঘ্রাণ পাচ্ছি।" জোরে কন সুবহানাল্লাহ। আমরা অইলে কইতাম, ফাটি একটা পাইছি, তাড়াতাড়ি অউ সুযোগে গিয়া বই যাইছে আর কেন, আর ছাড়তাম নায় চেয়ার, আমরা কইতাম নি? কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু, উনি নবীজির জামাতা, 4 নম্বরের খলিফা, ক্ষমতার কোনো লোভ ছিল না। উনি ডাক দিয়া কয় যে, "এই আব্দুল্লাহ ইবনে সাবা, তুই মুসলমানদের ঐক্যকে বিনষ্ট করতে চাস, তোর কথা থেকে আমি ইয়াহুদিদের কথার ঘ্রাণ পাচ্ছি।" অমনি মুহূর্তে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সেই খবর শুনিয়া তাদেরকে ডাকাইয়া আনলেন, আনিয়া তাকে ডাক দিয়ে বললেন, "তুমি আমার সম্পর্কে তুমি অপপ্রচার চালাও কেন? তুমি কেন মুসলমানদের মধ্যে যে ঝগড়া বিবাদ সৃষ্টি করছো? তোমার কি হয়েছে?" এই বলে হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে সাবাকে মদিনা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন। এই জন্য যদি কখনো কোনো ইয়াহুদি বা কোনো বিজাতি মুসলমানদের ঐক্যতা নষ্ট করতে চায়, মুসলমানদের মধ্যে ফিতনা লাগাতে চায়, যদি এরকম খোঁজখবর পান, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন। দেখবেন আপনার আমার মধ্যে সম্পর্ক বালা, তৃতীয় পক্ষের আরেকজন আইসা আমার আপনার মধ্যে দ্বন্দ্ব বাজায় দেয়, এরকম ঘটনা হয় কি হয় না? আপনার আমার মধ্যে ঐক্য খুবই বালা, সম্পর্ক খুবই বালা, মধ্যখান দিয়ে আরেকজন আইসা আঙ্গুল মারিয়া আমাদের মধ্যে ঝগড়া বিবাদ বাড়াইয়া দেয়, এরকম লোক আছে না নাই? এই জন্য মোহতারাম হাজিরিন, যখন আব্দুল্লাহ ইবনে সাবাকে মদিনা থেকে বের করে দিলেন, সে চলে গেল ইরাকের বসরা নামক এলাকায়। বসরা গিয়া ডাক দিয়া কয়, "ও লোকেরা, হযরত উসমানে জানো নি কি করছে? উসমানে বিভিন্ন পদের মধ্যে তার গোষ্ঠীর লোকদেরকে, রক্তের লোকদেরকে বসাইয়া দিছে, আর কোনো মানুষের কোনো দাম নাই।" এবার কিছু সরল মনা মুসলমান তারা ডাক দিয়া কয়, "হাছা তো কইছো, হাছা কথা কইছো যে উসমান তার গোষ্ঠীর লোকদেরকে বসাইছে, আমাদের কোনো দাম নাই, আমরা উসমানের পক্ষে থাকবো না।" অমনি মুহূর্তে বসরার গভর্নর যিনি ছিলেন, তিনি তখন আব্দুল্লাহ ইবনে সাবাকে বসরা থেকে বের করে দিলেন। সে এবার গেল কুফার মধ্যে। কুফার মধ্যে যাওয়ার পর কুফার মধ্যে কিছু লোক ছিল আগ থেকেই তার পক্ষে।
মুসলমানদের মধ্যে বিদ্রোহী মার্কা মুসলমান যারা হযরত উসমানের খেলাফতকে মেনে নেয় না, তারা কয়, এখন খেলাফতের হকদার হলো আলী, আমরা উসমানরে মানি না। ওই বিদ্রোহী মার্কা মুসলমানদের সাথে ইয়াহুদি আব্দুল্লাহ ইবনে সাবা এবার পরামর্শ করে যে উসমান সে তার গোষ্ঠীর লোকদেরকে ক্ষমতায় বসাইছে, আমাদের কোনো মূল্যায়ন নাই, আমরা উসমানের খেলাফত মানি না। অমনি মুহূর্তে তখন কুফার গভর্নরও তাদেরকে কুফা থেকে বের করে দিলেন। তখন আব্দুল্লাহ ইবনে সাবা তখন সেই ইরাকের কুফা থেকে চলে যায় সিরিয়ার মধ্যে। তখন সিরিয়ার গভর্নর ছিলেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। সিরিয়ার মধ্যে গিয়া নবীজির দুইজন সাহাবী সিরিয়ার মধ্যে ছিলেন, একজন হলেন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হলেন উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু। ইয়াহুদি নামে মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান, আসলে ইয়াহুদি আব্দুল্লাহ ইবনে সাবা নবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া কয়, "ও আবু দারদা, ইদানিং দেখতে আছি হযরত উসমান তার নিকট আত্মীয় লোকদেরকে ক্ষমতার মধ্যে বসাইছে, বিভিন্ন দায়িত্বের মধ্যে দিয়া দিছে, তোমাদের তো কোনো মূল্যায়ন নাই, আমাদেরও কোনো মূল্যায়ন নাই।" অমনি মুহূর্তে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, "রে ইয়াহুদি, রে আব্দুল্লাহ ইবনে সাবা, তোর মুখ থেকে, তোর জবান থেকে ইয়াহুদিদের কথার ঘ্রাণ পাচ্ছি।" অমনি মুহূর্তে উবাদা ইবনে সামিত এবং আবু দারদা রাদিয়াল্লাহু আনহু সেই আব্দুল্লাহ ইবনে সাবাকে ঘাড়ে ধরিয়া আমিরে মুয়াবিয়ার কাছে নিয়ে গেলেন। আমিরে মুয়াবিয়ার কাছে নিয়ে যাওয়ার পর হযরত আমিরে মুয়াবিয়া
মহিলা খতম পড়িয়া দেওয়া।
মোহতারাম হাজিরিন, এবার আমিরে মুয়াবিয়া তাকে সিরিয়া থেকে বের করে দিলেন। এবার সে চলে যায় মিশরের মধ্যে। যখন মিশরের মধ্যে গেল, মিশরের গভর্নর ছিলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। এর আগ থেকে মিশরের মধ্যে আব্দুল্লাহ ইবনে সাবা নামক মুনাফিকের ইয়াহুদির কিছু দলবল মিশরের মধ্যে ছিল। সেবার মিশরের মধ্যে যাওয়ার পর উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে অপপ্রচার চালাইতে লাগলো। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু খবর পাইয়া তারে ঘাড় ধরিয়া তারে মিশর থেকে বের করে দিলেন। এবার সে কুফা, বসরা, সিরিয়া, ইরাক মিলাইয়া, মিশর মিলাইয়া তার যেই দলবল আছে সবগুলার এক জায়গায় জমা করলো, তোমরা ওই জায়গায় জমা হইবা, তোমাদের সাথে জরুরি পরামর্শ আছে। অমনি মুহূর্তে এমনি মুহূর্তে তাকায় দেখা যায় হযরতে আব্দুল্লাহ ইবনে সাবা তার দলবল নিয়া মদিনার দিকে গমন করছেন। মদিনার দিকে গমন করিয়া এবার তারা উসমান রাদিয়াল্লাহু আনহুর সামনে আসলো। আসার পর তারা উসমান রাদিয়াল্লাহু আনহু তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন আমার বিরুদ্ধে বিভিন্ন দেশে অপপ্রচার চালাও? আমি তোমাদের কি ক্ষতি করছি? তোমরা কেন আমার বিরুদ্ধে অপপ্রচার চালাও? অমনি মুহূর্তে তারা ডাক দিয়া কয়, আপনি এই আপনার গোষ্ঠীর লোকদেরকে আপনি বিভিন্ন দায়িত্বের মধ্যে দিয়া দিছেন, আমাদেরকে সেই দায়িত্বের মধ্যে দেননি। এরপর আপনি মারওয়ান ইবনে হাকামকে আপনি মক্কার মধ্যে ঢুকার অনুমতি আপনি দিয়া দিলেন। এরপর আপনি আফ্রিকা অভিজেতা আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহুকে আপনি এত পুরস্কার দান করলেন, রাষ্ট্রের ক্ষতি করলেন, এই জন্য আমি আপনার বিরুদ্ধে এই কথাগুলা বলি। এমন একটা মুহূর্তে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ ইবনে সাবা, আমি যেই সাহাবী আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহুকে এত পুরস্কার দিলাম, যদি তোমার সমস্যা হয়, আমি পুরস্কারগুলো ছিনাইয়া আনলাম, এরপরেও তুমি মুসলমানদের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ফিতনা ফাসাদ উনি কখনো পছন্দ করতেন না। এমন একটা মুহূর্তে ওই আব্দুল্লাহ ইবনে সাবা এবার মদিনা থেকে 3 মঞ্জিল দূরে গিয়া একটা চিঠি লেখছে। সেই চিঠি লেখছে উসমানের পক্ষ থেকে চিঠি লেখছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে চিঠি লেখছে। চিঠির মধ্যে এই কথা লেখা ছিল যে মিশরীরা যখন মদিনা থেকে মিশর যাবে, তখন মিশরীদেরকে হত্যা করবে। এই চিঠিটা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস গভর্নরের কাছে লেখা চিঠি। সেটা লিখছে আব্দুল্লাহ ইবনে সাবা, তবে এই কথা লেখছে যে উসমানের পক্ষ থেকে চিঠি। এমন একটা মুহূর্তে যখন চিঠি লেখলো, তখন তাকায়া দেখা যায় এই মিশরীরা যারা, এমনি তো আব্দুল্লাহ ইবনে সাবার দলবল বড় হয়ে গেছে, এবার ফিতনাটা বেজে গেছে যে আমরা মিশর থেকে দলবল নিয়ে মদিনায় আসলাম, আমরা তো উসমানের সাথে তেমন দাঙ্গা হাঙ্গামা করিনি, কিন্তু সে আমাদেরকে হত্যার হুকুম দিয়া দিল, আমরা এটা দেখে দিব। সেই ইয়াহুদিরা, সেই আব্দুল্লাহ ইবনে সাবার দলবল এবার তারা বিদ্রোহ করে বসলো। এমন একটা মুহূর্তে চলছে 35 হিজরির জিলহজ মাস। জিলহজ মাস যখন আসলো, সাহাবায়ে কেরাম হজ্জের দিকে গমন করলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা হজ্জে গেলেন, বড় বড় সাহাবীরা হজ্জে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহু উনি মদিনার মধ্যে রয়ে গেলেন, উনার সন্তান হাসান হুসাইন মদিনার মধ্যে রয়ে গেলেন। অমনি মুহূর্তে তাকায় দেখা যায়, একদিন মসজিদে নববীর মধ্যে আব্দুল্লাহ ইবনে সাবা এবং তার দলবল মসজিদে নববীর ভিতরে উসমানের বিরুদ্ধে বয়ানের মধ্যে বিদ্রোহ করে বসছে।
উসমান রাদিয়াল্লাহু আনহু খুতবা দেওয়ার মধ্যে, বয়ান দেওয়ার মধ্যে এমন একটা মুহূর্তে তারা বিদ্রোহ করে বসছে, "ও উসমান, তুমি যা করছো আমরা মানি না, আমরা তোমার থেকে প্রতিশোধ নিব, তোমার হাতে আমরা বায়াত মানি না, তোমার খেলাফতকে আমরা অস্বীকার করলাম, তোমার মধ্যে কোনো নিয়ম নীতি ঠিক নাই।" এরকমভাবে বিদ্রোহ যখন করলো, ওইদিকে সাহাবা একরাম হজ্জের মধ্যে আছেন, মদিনা সারা খালি হয়ে গেছে। উসমান রাদিয়াল্লাহু আনহু তখন মসজিদ থেকে সোজা বাড়িতে চলে গেলেন। উসমান রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয় না, 22 দিন উনি পানি পান করতে পারেননি, খানা খাইতে পারেননি, পানি খানা 22 দিন বন্ধ ছিল। কিতাবের মধ্যে কেউ কেউ লিখেছেন 40 দিন খানা পানি বন্ধ ছিল। এমন একটা মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে এমন একটা অবস্থা শুরু হইছে, উসমানকে তারা মেরেই ফেলবে, হত্যা করেই ফেলবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের কলিজার টুকরা দুইটা সন্তান হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে উসমানের পাহারাদার বানাই দিলেন। জোরে কন সুবহানাল্লাহ। উসমানের পাহারাদার বানাই দিলেন। এবার উনার একটা দাস ছিল যার নাম ছিল কুম্বুর, আলীর দাস ছিল কুম্বুর। এই দাস আর হাসান হুসাইনকে পাহারাদার বানাই দিলেন। সামনের দরজায় তারা পাহারা দিতেছেন। সেই বিদ্রোহীরা আব্দুল্লাহ ইবনে সাবার দলের মধ্যে হযরত আবু বকরের একজন ছেলে মুহাম্মদ বিন আবু বকর ছিলেন। এবার তারা পিছনের দেয়াল টপকিয়া তারা উপরে উঠিয়া দেয়াল ভাঙ্গিয়া তারা উসমানের বালাখানার মধ্যে প্রবেশ করলো। উসমান রাদিয়াল্লাহু আনহু কোরআন তেলাওয়াতের মধ্যে ছিলেন, সূরায়ে বাকারা তেলাওয়াত করতে আছেন। এমন সময় আবু বকরের সন্তান মুহাম্মদ বিন আবু বকর, উনি ছিল বিদ্রোহীদের পক্ষে, উসমানের দাড়ির মধ্যে ধরছে। অমনি মুহূর্তে হযরত উসমান ডাক দিয়া কয়, "ও মুহাম্মদ বিন আবু বকর, আজকে যদি তোমার বাবা আবু বকর দুনিয়ায় জিন্দা থাকতো, তুমি আমার সাথে যেই কাণ্ডটা করলে, তোমার বাবা সহ্য করতে পারতো না।" তখন মুহাম্মদ বিন আবু বকর তখন দাড়ি থেকে হাতটা ছেড়ে দিল। তখন আরেকটা বিদ্রোহী হযরত উসমানের গলা বরাবর তরবারি দিয়ে আঘাত করলো। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত উসমানের বিবি, যার নাম হলো হযরত নাইলা রাদিয়াল্লাহু আনহা, উনি চিৎকার মেরে দৌড়ে আসলেন স্বামীকে বাঁচানোর জন্য। হাত দিলেন, তরবারির আঘাতে হযরতে নাইলা একজন মহিলা মানুষ, উনার হাতের আঙ্গুল কাটিয়ে হাতের কবজিটা পর্যন্ত আলাদা হয়ে গেল। হযরত উসমান শাহাদত বরণ করলেন। এবার বিদ্রোহীরা তারা, হযরত নাইলা অনেক চিৎকার করলেন, "বাঁচাও, বাঁচাও, উসমানকে বিদ্রোহীরা হত্যা করে ফেলতেছে।" কিন্তু সেই আওয়াজ কোথাও যায় না, কারণ মদিনার মধ্যে তো তাদের পক্ষের সাহাবা একরাম নাই, তারা তো মক্কার মধ্যে হজ্জের মধ্যে আছেন। এমন একটা মুহূর্তে তারা বিদ্রোহীরা তারা উসমান রাদিয়াল্লাহু আনহুর লাশটা পর্যন্ত দাফন করে দিবে না, এরকম অবস্থা।